সন্ধেবেলা বন্ধুবান্ধবদের সাথে চায়ের আড্ডায় বা পড়াশোনার ফাঁকে ফাঁকে টুকটাক মুখ চালাবার জন্য একটা মজাদার স্ন্যাক আইটেম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বিস্কুট, চানাচুর, নিমকি তো অনেক খেয়েছেন, একবার আমার মতন করে এই স্ন্যাক আইটেমটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali Katha। Sonali কথার আজকের পর্বে চলুন দেখে নেওয়া যাক এই নতুন ধরনের স্ন্যাক আইটেমটা। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া বাড়িতে যদি বানাতে অসুবিধা হয়, সুপার মার্কেটেও কিন্তু প্যাকেটে নারকেল কোড়া কিনতে পাওয়া যায়। এই নারকেল কোড়ার মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টিটা নিজেদের ইচ্ছে মতন কম বেশি করতেই পারেন। চিনি না হলে এর মধ্যে আপনারা একটু কনডেন্সড মিল্কও দিতে পারেন। সামান্য একটু লবণ দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর ভালো গন্ধের জন্য দিলাম অল্প একটু সাদা এলাচের গুঁড়ো। এখানে সাদা এলাচের গুঁড়োটাই ব্যবহার করবেন, গোটা এলাচ দিলে মুখে পড়বে স্ন্যাক আইটেমটা খাওয়ার সময়, তখন ভালো লাগবে না। সবগুলো হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতন ময়দা মেশাতে হবে। যেহেতু আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করেছি আর নারকেলের মধ্যে অলরেডি তেল থাকে, তাই আলাদা করে তেল দেওয়ার কিন্তু এখানে একেবারেই প্রয়োজন পড়বে না। মোটামুটি আমি এখানে ভর্তি করে এক কাপ ময়দা ব্যবহার করেছিলাম। প্রথমে শুকনো ময়দাটাকে হালকা হাতে সমস্ত উপকরণের সাথে একটু মাখিয়ে নিয়ে তারপরে নর্মাল টেম্পারেচারে রাখা তরল দুধ দিয়ে একটু একটু করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা হবে একটু শক্ত, মানে টাইট গোছের। নরম বা ক্যাতক্যাতে ডো করলে কিন্তু এই স্ন্যাক আইটেমটার শেপটা দিতে অসুবিধে হবে, তাই প্রয়োজন মতন আপনারা দুধ মিশিয়ে ডোটা তৈরি করবেন ঠিক এইভাবে। যদি দেখেছেন যে ডোটা একটু নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আরও একটু শুকনো ময়দা যোগ করতে পারেন। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে আমরা এই স্ন্যাক আইটেমটাকে কিভাবে তৈরি করব চলুন দেখে নেওয়া যাক। দেখুন, কুড়ি মিনিট পর ফিরে এসেছি। সামান্য একটু তেল নিয়েছি, সাদা তেল এটা, যেটাকে হাতের মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি যাতে এই শেপটা দেওয়ার সময় স্ন্যাক আইটেমটার হাতে লেগে না যায়। এখন অল্প অল্প করে একটু করে ডো হাতের মধ্যে নিয়ে বিভিন্ন রকমের শেপ আমি এখানে দিচ্ছি। দেখুন, প্রথমে আমি লম্বা লম্বা করে লেচি কাটছি, ঠিক যেমন করে রসমালাইয়ের লেচি কাটে সেই রকম। আবার কিছুবার রাখছি গোল গোল। এবার আমি কিভাবে বিভিন্ন রকমের আকার দিচ্ছি এই স্ন্যাক আইটেমগুলোর সেগুলো আপনাদের দেখাই। দেখুন, একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, যার গায়ে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এরকম কাঁটা চামচটাকে ছোট যে গোল বল তার উপরে রেখে একটু চাপ দিয়ে দিলাম। এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমার এক ধরনের স্ন্যাক আইটেম তৈরি হয়ে গেল, দেখতে বেশ সুন্দর লাগছে। আবারও দেখাই, অল্প একটু করে দিয়ে কাঁটা চামচে তেল লাগিয়ে একটু উপর থেকে চাপ দিয়ে ছেড়ে দিচ্ছি। এটাও চ্যাপটা হয়ে যাচ্ছে আর কত সুন্দর উপরে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এবার আরও একটা ডিজাইন আপনাদের করে দেখাই। যে রসমালাইয়ের মতন লম্বা করে লেচিটা কেটেছিলাম সেটাকে এরকম একটা গ্রেটারের একদম যে সরু পাট তার উপরে রেখে এইভাবে একটু ঘষে নেব। অবশ্যই তার আগে গ্রেটারে একটু তেল মাখিয়ে নিয়েছি। ঘষার পরে এবার একটু রোল পাকিয়ে নিচ্ছি। দেখুন, এর গায়ে কি সুন্দর একটা ডিজাইন তৈরি হলো। আবারও একটা করে দেখাই। কোনো চিন্তা করার কিছু নেই, হাতের মধ্যে কোনো রকম কিছু লাগবে না। দেখুন, এইভাবে রোল পাকিয়ে নিয়ে হালকা হাতে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মনের মতন বিভিন্ন রকমের শেপ দিতে পারেন। আমি এরকম দু ধরনের শেপের এই স্ন্যাক আইটেমগুলো তৈরি করলাম। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ছড়ানো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল যখন খুব বেশি গরম হবে না, মানে হাত সওয়া গরম হবে, ঠিক তখনই এই স্ন্যাক আইটেমগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সময় নিয়ে ধীরে ধীরে এপিট ওপিট লাল করে ভেজে নেবেন। যদি গ্যাসের ফ্লেম এখানে বাড়িয়ে তেলটাকে খুব বেশি গরম করে ফেলেন তাহলে কি হবে, দ্রুত উপর থেকে এটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। কম আঁচে সময় নিয়ে ভাজলে উপর থেকে এটা ভীষণই খাস্তা আর মুচমুচে তৈরি হয়। দেখতেই পাচ্ছেন স্ন্যাক আইটেমগুলো আমার ভাজা হয়ে গেছে এক ব্যাচের, বেশ সুন্দর লাল দেখতে হয়েছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে একটা টিস্যু পেপারে রাখবো যাতে এর এক্সেস তেলটা সোক করে নেয় ওই টিস্যু পেপার। আবারও আমি সেকেন্ড ব্যাচের স্ন্যাক আইটেমগুলো ভাজবার জন্য ছেড়ে দিয়েছি। এইভাবে আমার সমস্ত ভাজা হয়ে গেছে স্ন্যাক আইটেম। আর এগুলো কতটা খাস্তা হয় দেখুন। আর এরকমই এটা খাস্তা থেকে যাবে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিলে। যখন ইচ্ছে চা বা কফির সাথে এটা আপনারা এনজয় করতে পারেন। তো বন্ধুরা, আমার এই নতুন স্বাদের নারকেল আর ময়দা দিয়ে তৈরি করে নেওয়া স্ন্যাক আইটেম যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই সব মজার মজার সহজ সহজ recipe পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।